হ্যালো স্টুডেন্টস, আমি তোমাদের Bikki Sir, GyanJyoti Coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের আবারও জানাই অনেক অনেক স্বাগত। আজকের ভিডিওতে আলোচনা করব নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির অধীনস্থ তোমাদের সেমিস্টারের GE Political Science যাদের রয়েছে তাদের একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব বিস্তারিতভাবে। ভিডিওটাকে লাস্ট পর্যন্ত দেখবে, খুবই একটি ইনফরমেটিভ ভিডিও হতে চলেছে। তার আগে জানাবো, তোমরা যদি আমাদের সাথে অনলাইনে যুক্ত হতে চাও, অনলাইনে যদি আমাদের হান্ড্রেড পার্সেন্ট GyanJyoti Coaching সেন্টারের পক্ষ থেকে প্রোভাইড করা হান্ড্রেড পার্সেন্ট কমন সাজেশন যদি তোমরা পেতে চাও, তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারো আমাদের GyanJyoti Coaching সেন্টারের অফিসিয়াল হেল্পলাইন নাম্বারে। সেটা হচ্ছে seven zero seven six three nine eight six zero six number অথবা six two nine five nine one six two eight two number. ঠিক আছে, এই দুটো নাম্বারে কিন্তু তোমরা যোগাযোগ করতে পারো। আমাদের যে স্যার ম্যামরা রয়েছেন তারা তোমাদের কল রিসিভ করবে এবং তোমাদের কোয়ারিজগুলো কিন্তু শুনবেন এবং সেই হিসাবে তোমাদের নোটসপত্র প্রোভাইড করবেন। ওকে, তোমাদের যেটা টপিক নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করবো সেটা হচ্ছে টিকা, এভাবে আসতে পারে টিকা লেখো মাতৃতান্ত্রিক পরিবার, অথবা এভাবেও আসতে পারে মাতৃতান্ত্রিক পরিবার বলতে কি বোঝো। ঠিক আছে, চলো শুরু করছি আজকের ক্লাসটি। কি বলেছে এখানে, মাতৃতান্ত্রিক সমাজ হচ্ছে যেসব সেসব পরিবার বা জনগোষ্ঠী যাদের পরিবারের দায়িত্ব থাকে একজন নারীর ওপর। সাধারণত আমাদের পরিবারের দায়িত্ব কিন্তু একজন পুরুষের ওপর থাকে, আমাদের বাবার ওপরে কিন্তু থাকে, ঠিক আছে। কিন্তু মাতৃতান্ত্রিক সমাজ হচ্ছে সেসব পরিবার বা জনগোষ্ঠী যাদের পরিবারের দায়িত্ব থাকে কিন্তু একজন নারীর ওপর, এবং বংশের ধারাও নির্ধারিত হয় কিন্তু নারীর দিক থেকে। বোঝা গেল? মায়ের পরিবার থেকেই উত্তরাধিকার ও বংশ পদবী কিন্তু নির্ধারিত হয়। প্রজন্মের পর প্রজন্ম এই ব্যবস্থায় মাতৃ গোত্রীয় বংশানুক্রমিক ধারা কিন্তু অব্যাহত থাকে। বোঝা গেল? প্রাচীনকাল থেকে মাতৃতান্ত্রিক ধারার কিছু জনগোষ্ঠী অদ্যাবধি আহ জীবন ধারণ কিন্তু করছে। আজ অবধি কিন্তু এই প্রাচীনকাল থেকে মাতৃতান্ত্রিক ধারার কিছু জনগোষ্ঠী কিন্তু আজও মানে আজও জীবন ধারণ কিন্তু করছে। ওকে, বাংলাদেশ ও উত্তর পূর্ব ভারতের খসিয়া ও গারো নৃগোষ্ঠী মাতৃতান্ত্রিক সমাজ ব্যবস্থা অনুসরণ কিন্তু করে। ওকে, এছাড়া রয়েছে ইন্দোনেশিয়ার মিনানকাবাও, চীনের মসুও, ঠিক আছে, স্পেনের বক্সোস, তারপরে রয়েছে দক্ষিণ আফ্রিকার চরকি, চক্টো, তারপরে রয়েছে গিটসকান, ওকে, তারপরে হাইডা, হোপি, ইরোকুইস, উত্তর আমেরিকার আমেরিকার লিঙ্গোট, ওকে, পশ্চিম সুমাত্রা, তারপরে হচ্ছে মালয়েশিয়া, নিজারের সিম্বিলান, কেরালার নায়রা নায়ার সরি হ্যাঁ কেরালার নায়ার, ওকে, দক্ষিণ পূর্ব এশিয়ার চাম সম্প্রদায়ের মাতৃতান্ত্রিক কিন্তু সমাজ ব্যবস্থা লালন করে। তো স্টুডেন্টস, আজকের ভিডিও তো তোমাদের মাতৃতান্ত্রিক পরিবার বলতে কি বোঝো এই নোটটা নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করলাম বিস্তারিতভাবে। তোমরা আমাদের নোটস পত্র কিন্তু ফ্রিতে অ্যাক্সেস করতে পারো জ্ঞান আমাদের GyanJyoti Coaching সেন্টারের অফিসিয়াল ওয়েবসাইটে। সেটা হচ্ছে গুগলে গিয়ে যদি তোমরা G Y A N J Y O T I GyanJyoti dot info, I N F O দিয়ে যদি গুগলে সার্চ করো, আমাদের অফিসিয়াল সাইট কিন্তু তোমাদের সামনে চলে আসবে। সেখান থেকে কিন্তু আমাদের নোটসপত্রগুলো অ্যাক্সেস করতে পারে পারবে। অথবা আমাদের আরও একটা সাইট রয়েছে, সেটা হচ্ছে গুগলে গিয়ে যদি নীলস নিভা বলে সার্চ করো, N I L apostrophe S Nils N I V A, Nils Niva বলে যদি তোমরা সার্চ করো, তাহলে কিন্তু আমাদের ওয়েবসাইট সবার প্রথমে কিন্তু র্যাঙ্ক করে, ঠিক আছে? সেখান থেকেও কিন্তু আমাদের নোটসপত্রগুলো তোমরা কালেক্ট করতে পারবে। দেখা হচ্ছে আর একটা নতুন ভিডিওতে নতুন কোনো টপিকের সাথে। Till that, keep learning, keep exploring. Thank you so much.